আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিস্তি মওকুফ, নতুন ঋণ বিতরণ, এই বিষয়ে আমি আপডেট দিতে চাচ্ছি। এই যে জাতীয় যেই বন্যা হচ্ছে এখন, বন্যা পরিস্থিতির কারণে অনেক গ্রাহকই ঋণের পরিশোধ পরিশোধ করতে পারবেন না ঋণের কিস্তি। গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus বলেন, বন্যা কবলিত অঞ্চলের ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের জন্য সর্বোত্তম ব্যবস্থা নেব। এ বিষয়ে এনজিও সহ বিভিন্ন অংশীজনদের সঙ্গে গতকাল বৈঠক করেছেন। নিশ্চয়ই গ্রাহকদের ঋণের কিস্তির বিষয়টি বিবেচনা করবে নতুন সরকার। সেই সঙ্গে নতুন ঋণ বিতরণ অব্যাহত রাখারও দাবি জানান তিনি। খোঁজ নিয়ে জানা গেছে, বন্যা কবলিত অঞ্চলে ক্ষতিগ্রস্ত কৃষকদের ঋণের কিস্তি স্থগিতের সিদ্ধান্ত নিতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, বন্যা কবলিত অঞ্চলে ক্ষতিগ্রস্ত কৃষকের ক্ষতির বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে রাষ্ট্রীয়ভাবেই হয়তো বড় ধরনের কোনো কর্মসূচি ঘোষণা দেওয়া হবে। বাংলাদেশ ব্যাংকও সেই অনুযায়ী সিদ্ধান্ত নেবে। তবে অতীতে এ ধরনের সংকটে কৃষকের ঋণের কিস্তি স্থগিত করেছে বাংলাদেশ ব্যাংক। এবারও হয়তো সেরকম কিছু একটা করা হবে। ধন্যবাদ সকলকে।